কাল হাশরের মাঠে আমার আল্লাহ মালিক থাকবেন মালিক। আর যেই ব্যক্তি মজলুম হয়েছে দুনিয়াতে, যার জায়গা আপনি দখল করেছেন, যার টাকা আপনি দখল করেছেন, যার সম্পদ আপনি আত্মসাৎ করেছেন, তার পাশে যিনি দাঁড়িয়ে থাকবেন সেদিন কুদরতের সেই সিস্টেমে তিনি হলেন আমার আল্লাহ। কুদরতিভাবে তার পাশে আমার আল্লাহ থাকবেন, বলবেন আজকে মালিক আমি। ওই বাংলাদেশে থাকা অবস্থায় তোর ডানে কিছু মানুষ, বামে কিছু ছিল, পাওয়ার দেখিয়েছিলি, আজকে আমার বান্দার মজলুমের সেই হক ফেরত দে, আজকে আমি আছি। আমার নবীজি স্পষ্ট বলে দিয়েছেন, লা তাজুলু কাদামা আবদিন হাত্তা ইউসআলা। সেদিন মালিকের সামনে কেউ ঘুষ দিয়ে সরে যেতে পারবে না, সেদিন মালিকের সামনে কেউ লবিং করে সরতে পারবে না, সেদিন মালিকের সামনে কেউ মামা খালা ডেকে সরতে পারবে না, সেদিন মালিকের সামনে কেউ অমুকের ছেলে তমুকের ফোলা বলে সরতে পারবে না। সেদিন হিসাব দিতে হবে। লা তাজুলু কাদামা আবদিন হাত্তা ইউসআলা। আমার নবী বলছেন সেদিন বান্দার কদম এক চুল সামনে যাবে না পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত। এক নম্বর হলো আন উমারিহি ফিমা আফনাহু, আন উমারিহি ফিমা আফনাহু। আমার আল্লাহ বলবেন তোমাকে ঢাকা যাওয়ার জন্য 1 ঘন্টা সময় দেওয়া হয়েছিল, তুমি লাগেজটা ভালো মতো গুছিয়ে ফেলেছিলে 1 ঘন্টার ভিতরে। তোমাকে দুবাই যাওয়ার জন্য 1 মাস টাইম দেওয়া হয়েছিল, 1 মাসে তুমি দুবাই যাওয়ার লাগেজ বরাবর গুছিয়ে নিয়েছো, কিন্তু আমার কাছে আসার জন্য, আজ মালিকের সামনে দাঁড়ানোর জন্য তোমাকে 60 বছর টাইম দেওয়া হয়েছে, তোমাকে 101 বছর টাইম দেওয়া হয়েছে, তোমাকে 90 বছর টাইম দেওয়া হয়েছে। তোমার লাগেজ খালি কেন? তোমার লাগেজ গোছাতে পারো নাই কেন? তুমি কি জানতে না তোমাকে মালিকের সামনে দাঁড়াতে হবে? তুমি কি জানতে না তোমাকে মালিকের সামনে দাঁড়াতে হবে? তুমি ফ্রি ফায়ার আর পাবজির মধ্যে সময় কাটিয়েছো, তুমি লাগেজের ভিতরে সামান ঢুকানোর সুযোগ পাও নাই। তুমি কি জানতে না ওই জায়গা, যেই জায়গা দিয়ে তোমাকে মালিকের কাছে আসতে হবে, ওই জায়গায় কুমিল্লা নামের জায়গা নাই যে নেমে কিছু কিনে ফেলবে, ওখানে দুবাই নাই যে তুমি শপিং মলে গিয়ে কিনে নেবে। ওই কবর থেকে হাসর পর্যন্ত যে রোড, ওই রোডের মাঝখানে পানির বোতল দিয়ে সমাধান হয় না, কাপড় দিয়ে সমাধান হয় না, সেখানে ব্রাশ দিয়ে সমাধান হয় না, সেখানে ওষুধ দিয়ে সমাধান হয় না, সেখানে পথে পথে লাগে নামাজ, রোজা, হজ, যাকাত। ঠিক কিনা কথা বলেন? যিনি রহমানের আল্লাহর ফ্যাক্টরির চাবি যাকে আল্লাহ দিয়েছেন, তিনি হলেন আমার দয়াল নবী। এবং নবীর থেকে নিয়ামত পেয়ে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আউলিয়ায়ে কেরাম, ওনারাও অনেকে রহমানের ফ্যাক্টরির চাবি পেয়েছেন। সেজন্য বুখারী প্রথম খণ্ড 17 নম্বর পৃষ্ঠা 24 নম্বর লাইনে আমার দয়াল নবী বলছেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, নিশ্চয়ই আমি রসুল বন্টনকারী আর আল্লাহ হচ্ছেন দাতা।
একটু জোরে বলেন। তাহলে আমার আল্লাহ রহমান, রহমানুন ফিদ দুনিয়া। আমার আল্লাহ দুনিয়ায় আপনি আল্লাহর বিরুদ্ধে যান, আল্লাহর পক্ষে যান, আল্লাহ বলছেন আমি তোমাকে খাওয়াবো, ঠিক কিনা বলেন না? আমি তোমাকে কষ্ট দেব না। কিন্তু রহিম, রহিম, রহিমুন ফিল আখিরা, আমার আল্লাহ রহিম হবেন একমাত্র কাদের জন্য জানেন? আমার আল্লাহ সূরা মরিয়মের 85 নম্বর আয়াতে বলে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কাল হাশরের মাঠে রহিম, আল্লাহর দয়া যে রহিমের সেই চাদরে আবৃত হবে মুত্তাকি বান্দারা, নেককার বান্দারা, ঠিক কিনা কথা বলেন? নবী প্রেমিকরাই ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা, আল্লাহর কাছে ভিআইপি রূপে যাবে, ভিআইপি অতিথি। তাদেরকে আমার আল্লাহ অতিথি বানিয়ে সেলিব্রেট করতে করতে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দেবে। আরো জোরে। সেজন্য মনে রাখবেন, আর দুনিয়া সিজনুল মুমিনিন, দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার, ওয়া জান্নাতুল কাফিরিন, কাফেরদের জন্য জান্নাত। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। মালিক ইয়াউমিদ্দিন, একটু জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। অর্থাৎ বিচার দিনের মালিক, বিচার দিনের। আল্লাহ পাক ইরশাদ করতে লাগলেন, যালিকাল ইয়াউমুল হাক্কু, যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। আল্লাহ বলে দিচ্ছেন অন্য আয়াতে যে বিচার দিবস যেটা, এটা নিয়ে আমাদের দেশে অনেকের কনফিউজ আছে, আছে না নাই কথা কন না? আমাদের অনেক নাস্তিক ভাইয়েরা মনে করে যে এটাই শেষ, মরে গেলাম, চলে গেলাম, মাটির সাথে মিশে গেলাম, আর কোনো হিসাব কিতাব নাই, তোলাতুলি নাই, উঠাউঠি নাই। আল্লাহ অসংখ্য আয়াতে বলেছেন। আল্লাহ বলছেন অন্য আয়াতে সূরা বাকারায় বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম আমওয়াতান, তোমরা মৃত ছিলে, ফাআহিয়াকুম, আমি তোমাদেরকে জীবন দিয়েছি, সুম্মা ইউমীতুকুম, আমি তোমাদেরকে আবার মরণ দেব, সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে জীবন দেব, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আমার কাছে নিয়ে আসব।
আর ওই আয়াতে একেবারে বলে দিলেন, যারা বিশ্বাস করো না, আল্লাহ বলতে লাগলেন, যালিকাল ইয়াউমুল হক, ওটা একেবারে সত্য দিন। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, যার ইচ্ছা সে যেন দুনিয়াতে কুলসিতে ঠিকানা না বানিয়ে চাঙ্গাবাসীকে, সুগন্ধাতে, বসুন্ধরাতে, দুবাইতে, আমেরিকাতে ঠিকানা না বানিয়ে ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, সে যেন তার ঠিকানাটা আল্লাহর কাছে বানায়। একটু জোরে বলেন না, তার ঠিকানা কোথায় বানায়? একটু জোরে বলেন কোথায়? আসল ঠিকানা হবে আল্লাহর কাছে। যেই ঠিকানায় যদি আমরা ঠিকভাবে যেতে পারি, তাহলে দুনিয়ার সমস্ত নিয়ামত এক পাল্লাই দিলে আল্লাহর আরশের নিচে এক সেকেন্ডের ঠিকানার মূল্য হবে না। ঠিক কিনা কথা বলে?
আমার আল্লাহ বলছেন, সেদিন এমন দিন, আমি সেদিনের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, আমি সেই দিনের মালিক। ও দুনিয়ার মানুষ জেনে রাখো, সেদিন কারো মালিকানা চলবে না। ঠিক কিনা কথা বলে? আল্লাহ বলবে, আজকে আমি, কে আছো আজকে, কে আছো বাদশা? ওই আব্রাহা, ওই ফেরাউন, ওই নমরুদ, ওই ভ্লাদিমির পুতিন,
সেদিন জিজ্ঞেস করবে, ঠিক কিনা কথা বলেন না?
ডাক দেওয়া হবে,
কে আছো আজকে মালিকানা দাবি করবে? আসো, আজকের মালিকানা হলো আমি আল্লাহর। আল্লাহ ডাক দেবেন কিয়ামতের মাঠে।
আর যারা দুনিয়াতে মালিকগিরি করে,
আছে না নাই? কথা কোন আছে না নাই? কবি বলেছে, জিন্দেগি এক কিরায়া কা ঘর হ্যায়, এক না এক দিন বদলনা পড়েগা, मौत जब तुझको आवाज देगी घर से बाहर निकलना पड़ेगा। এই দুনিয়াতে যদিও আপনার মনে হয় ছয়তলা বাড়ির মালিক আপনি, জমিদাররা ভাড়াটির সাথে যে বিহেভিয়ার করে, আমরা দেখেছি কোভিড-19-এর সময় এক মাসের ভাড়া মাফ করে নাই, এরকম নিষ্ঠুর জমিদার আছে না নাই? এই কথা কোন আছে না নাই? আরো ভাড়াটিয়াদেরকে একদিন দেরি হলে কত লাঞ্ছনা, কত গঞ্জনা, কত বঞ্চনা, কত বড় বড় গলায় কথা বলে, 11টার পরে ঢুকতে দেয় না, এরকম জমিদার আছে না না? মনে রাখবে, এখানে কেউ জমিদার নয়, জমিদার হলো আমার আল্লাহ। ঠিক কিনা কথা বলেন? আমরা সবাই কিছুক্ষণের পরিচালক দায়িত্বে আছি। আমি চলে যাব, প্রজন্ম আসবে, প্রজন্ম যাবে, প্রজন্ম আসবে। মনে রাখবেন, আল্লাহ
বলতে লাগলেন, আমি বিচার দিবসের মালিক থাকব, আমি সেদিন মালিক হব। আর আমার নবী স্পষ্ট করে বলে দিয়ে গেছেন, ইয়া আবাজার ওয়াখলিসিল আমালা ফাইন্নান নাকিদা বাসীরুন। মনে রাখবে, সেদিন কিয়ামতের মাঠে তোমার প্রত্যেকটা আমলের জন্য এমনভাবে তুলা দণ্ড হিসাব করা হবে, এমন খালেসভাবে বিচার করা হবে, সেখানে 1 লাখ টাকা ঘুষ দিলে বিচার পরিবর্তন করার সুযোগ, কথা কন, সুযোগ নাই, বিচার বরাবর হবে। সেখানে আমার আল্লাহ বলতে লাগলেন, ইয়াউমা নাদউ, আমার আল্লাহ বলতে লাগলেন সেদিন ডাক দেওয়া হবে, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। আমার আল্লাহ বলছেন সেদিন আমি এমন নিশ্চিত পরিমাপ যন্ত্র রেখেছি, তুলা তুলা আমি হিসাব করব, তুলা তুলা আমি পরিমাপ করব। মনে রাখবেন, দুনিয়াতে কারো হক যদি কেউ খেয়ে থাকেন, কারো জায়গা যদি নিয়ে থাকেন, কারো টাকা যদি নিয়ে থাকেন, কারো উপরে জুলুম করে থাকেন, খবরদার আজকের তাফসীর মাহফিল থেকে শপথ করেন যে আজকের মাহফিলে বসেই নিয়ত করেন, এখান থেকে যাওয়ার আগে কারো জায়গা পাওয়া থাকলে দিয়ে দেব। ঠিক কিনা কথা বলেন? জোরে বলেন ঠিক কিনা? কারো টাকা পাওনা থাকলে দিয়ে দিতে হবে, কারো ঋণ যদি আপনার উপরে থাকে দিয়ে ফেলতে হবে, পাওনাদারের পাওনা দিয়ে ফেলতে হবে। কারণ কাল হাসরের মাঠে আমার আল্লাহ মালিক থাকবেন মালিক। আর যেই ব্যক্তি মজলুম হয়েছে দুনিয়াতে, যার জায়গা আপনি দখল করেছেন, যার টাকা আপনি দখল করেছেন, যার সম্পদ আপনি আত্মসাৎ করেছেন, তার পাশে যিনি দাঁড়িয়ে থাকবেন সেদিন কুদরতের সেই সিস্টেমে তিনি হলেন আমার আল্লাহ। কুদরতিভাবে তার পাশে আমার আল্লাহ থাকবেন। বলবেন আজকে মালিক আমি। ওই বাংলাদেশে থাকা অবস্থায় তোর ডানে কিছু মানুষ, বামে কিছু ছিল, পাওয়ার দেখিয়েছিলি, আজকে আমার বান্দার মজলুমের সেই হক ফেরত দে, আজকে আমি আছি। আমার নবীজি স্পষ্ট বলে দিয়েছেন, লা তাজুলু কাদামা আবদিন হাত্তা ইউসআলা। সেদিন মালিকের সামনে কেউ ঘুষ দিয়ে সরে যেতে পারবে না, সেদিন মালিকের সামনে কেউ লবিং করে সরতে পারবে না, সেদিন মালিকের সামনে কেউ মামা খালা ডেকে সরতে পারবে না, সেদিন মালিকের সামনে কেউ অমুকের ছেলে তমুকের ফোলা বলে সরতে পারবে না। সেদিন হিসাব দিতে হবে। লা তাজুলু কাদামা আবদিন হাত্তা ইউসআলা। আমার নবী বলছেন সেদিন বান্দার কদম এক চুল সামনে যাবে না পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত। এক নম্বর হলো আন উমারিহি ফিমা আফনাহু, আন উমারিহি ফিমা আফনাহু। আমার আল্লাহ বলবেন তোমাকে ঢাকা যাওয়ার জন্য 1 ঘন্টা সময় দেওয়া হয়েছিল, তুমি লাগেজটা ভালো মতো গুছিয়ে ফেলেছিলে 1 ঘন্টার ভিতরে। তোমাকে দুবাই যাওয়ার জন্য 1 মাস টাইম দেওয়া হয়েছিল, 1 মাসে তুমি দুবাই যাওয়ার লাগেজ বরাবর গুছিয়ে নিয়েছো, কিন্তু আমার কাছে আসার জন্য, আজ মালিকের সামনে দাঁড়ানোর জন্য তোমাকে 60 বছর টাইম দেওয়া হয়েছে।
কথা বলেন ঠিক কিনা বলেন না? তোমাকে 50 বছর টাইম দেওয়া হয়েছে, তোমাকে 101 বছর টাইম দেওয়া হয়েছে, তোমাকে 90 বছর টাইম দেওয়া হয়েছে। তোমার লাগেজ খালি কেন? তোমার লাগেজ গোছাতে পারো নাই কেন? তুমি কি জানতে না তোমাকে মালিকের সামনে দাঁড়াতে হবে? তুমি কি জানতে না তোমাকে মালিকের সামনে দাঁড়াতে হবে? তুমি ফ্রি ফায়ার আর পাবজির মধ্যে সময় কাটিয়েছো, তুমি লাগেজের ভিতরে সামান ঢুকানোর সুযোগ পাও নাই। তুমি কি জানতে না ওই জায়গা, যেই জায়গা দিয়ে তোমাকে মালিকের কাছে আসতে হবে, ওই জায়গায় কুমিল্লা নামের জায়গা নাই যে নেমে কিছু কিনে ফেলবে, ওখানে দুবাই নাই যে তুমি শপিং মলে গিয়ে কিনে নেবে। ওই কবর থেকে হাসর পর্যন্ত যে রোড, ওই রোডের মাঝখানে পানির বোতল দিয়ে সমাধান হয় না, কাপড় দিয়ে সমাধান হয় না, সেখানে ব্রাশ দিয়ে সমাধান হয় না, সেখানে ওষুধ দিয়ে সমাধান হয় না, সেখানে পথে পথে লাগে নামাজ, রোজা, হজ, যাকাত। ঠিক কিনা কথা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা? সেদিন জিজ্ঞেস করা হবে, আন উমারিহি ফিমা আফনাহু, তোমাকে যে আমি 60 বছর হায়াত দিয়েছি তুমি কোন কাজে ব্যয় করেছো? ও আন জিসমিহি ফিমা আবলাহু, তোমাকে যে বডি দিয়েছি, বডি, তুমি এত সুন্দর হাত, এত সুন্দর পা, এত সুন্দর চোখ, এত সুন্দর নাক, এত সুন্দর কান, তুমি কোন কাজে ব্যয় করেছো? ও আন ইলমিহি ফিমা ফাআলা ফিহি, তোমাকে আমি অনার্স মাস্টার্স করার সুযোগ দিয়েছি। তোমার মতো অনেক যুবক দাখিল পাশ করতে পারে নাই, এসএসসি পাশ করতে পারে নাই, ক্লাস 3 থেকে গ্যারেজে চাকরি করেছে পরিবার টানার জন্য, ক্লাস 1 থেকে গাড়ির কন্ডাক্টারি করেছে, কিন্তু তোমাকে তো আমি মাস্টার্স পাশ করার সুযোগ দিয়েছি, তোমাকে আমি মুহাদ্দিস হওয়ার সুযোগ দিয়েছি, তোমাকে আমি মুফতি হওয়ার সুযোগ দিয়েছি। আল্লাহ বলবে তোমাকে আমি ইঞ্জিনিয়ার বানিয়েছি, তোমাকে আমি ডাক্তার বানিয়েছি। ও আন ইলমিহি ফিমা ফাআলা ফিহি, তুমি তোমার এলম দিয়ে কি করেছো? সেই এলম কি দুনিয়ার মানুষের কাজে ব্যয় হয়েছে, ইসলামের কাজে ব্যয় হয়েছে, নাকি মানুষের ক্ষতি করেছে? এরপর জিজ্ঞেস করা হবে তোমার সম্পদ, ও আন মালিহি, ওই সম্পদ তুমি কোথার থেকে, কোথার থেকে, কোথার থেকে তুমি সোচ ছিল তোমার সম্পদের? সুদ খেয়েছিলে, ঘুষ খেয়েছিলে, মিথ্যা ব্যবসা করেছিলে, ওজনে কম দিয়েছিলে। আমার আল্লাহ জিজ্ঞেস করবেন। আর যারা হক হালালভাবে ইনকাম করেছে তাদেরকে জিজ্ঞেস করবেন তোমার সম্পদ তুমি কোন জায়গায় ব্যয় করেছো? ঠিক কিনা? জোরে কথা বলেন, ঠিক কিনা? সেখানে আপনি বলতে পারবেন না আমি অমুকের লোক। সুযোগ আসেনি? সুযোগ নাই। সেখানে মালিক ইয়াউমিদ্দিন, এক রব্বুল আলামিন থাকবেন। তুমি দেখেছো 3 মিনিটের অডিও যখন ভাইরাল হয়েছিল, গোটা দেশ তুলপার হয়ে গেছে, আকাশচুম্বী সম্মান জমিনের সাথে লেগে গেছে। সেদিন মালিক তোমার সমস্ত অডিওগুলো ভাইরাল করবে কিয়ামতের মাঠে, তোমার সমস্ত ভিডিওগুলো ওপেন করা হবে। তুমি সাবধান হয়ে যাও। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এটা না'বুদু ইয়াকা ছিল, আমরা তোমার ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। একটু জোরে বলেন না। এতক্ষণ ধরে আল্লাহকে, আল্লাহ সমস্ত প্রশংসা তো তোমার। আমাদের দেশে কিছু বেয়াক্কল আছে, নামাজের পরে মোনাজাত করে না। কথা কোন ঠিক কিনা বলেন না? কিছু বেয়াক্কল আছে জানাজার নামাজের পর দোয়া করতে চায় না। ওরা কয় নামাজই তো দোয়া, আবার কিসের দোয়া? ওরে বেকুব, তুই সূরা ফাতিহা দেখ, ঠিক কিনা কথা কল। আল্লাহর কাছে তুই দরখাস্ত লিখতেছিস, কত কাকুতি মিনতি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ শিখিয়ে দিচ্ছে, আমার কাছে কিছু পেতে হলে এইভাবে আয়, এইভাবে আয়। দুনিয়ার মানুষের কাছে কিছু পেতে হলে একবারের জায়গায় 10 বার পাম মারতে হয়, ঠিক কিনা কথা বলেন না? তার সদ্য গোষ্ঠীকে ভালো বলতে হয়, তার দাদাকে কবর থেকে তুলে ফেলতে হয়, ঠিক তার দাদার বাপকে সহ তুলে বলতে হয় অবুক ইবে এন আসিন্দি, ঠিক কিনা কথা কন? আরে মানুষকে পাম দিয়ে কি লাভ, মানুষের প্রশংসা করে কি লাভ? মানুষ তো বেওয়াফা, ঠিক কিনা কথা বলেন? তুই প্রশংসা কর তো আল্লাহর কর, তুই বল আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তোমার জন্য, আর রহমানির রহিম, তুমি তো পরম করুণাময়, তুমি তো অসীম দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, ও আল্লাহ তুমি তো আখিরাতের সেই বিচার দিবসের মালিক। আল্লাহ বলছেন এবার তোর কি লাগবে বল। বলে আল্লাহ আরো একটা কথা আছে তো, ইয়াকা না'বুদু, আমরা শুধু তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমার কাছেই চাই, আমরা কোনো মূর্তির কাছে চাইতে যাই না, আমরা চাঁদের কাছে চাইতে যাই না, আমরা সূর্যের কাছে চাইতে যাই না, আমরা কোনো দুনিয়ার মানুষের কাছে চাইতে যাই না, চাই তো তোমার কাছে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে চাওয়ার চেয়ে বড় নিয়ামত আর কিছু হতে পারে না। তুমি সিজদায় চলে যাও, গভীর রাতে দু চোখের পানি ছেড়ে দাও, আল্লাহকে বলো, একবার বলো, দুবার বলো, তিনবার বলো, অবশ্যই আমার আল্লাহ শুনবেন। যদি না শুনে, যদি না পাও, মনে রাখবে আমার আল্লাহ অবশ্যই শুনেছেন, তোমার জন্য রিজার্ভ করে রেখেছেন কবরের জন্য। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার তুমি চাইতে থাকো, দরখাস্ত একটা দিয়েছো, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ফার্স্ট অ্যাপ্লিকেশন, আর রহমানির রহিম সেকেন্ড অ্যাপ্লিকেশন, মালিক ইয়াউমিদ্দিন থার্ড অ্যাপ্লিকেশন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ফোর্থ অ্যাপ্লিকেশন। এবার তোর কি লাগবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক পথটা একটু দেখাও আল্লাহ। কোন পথ দেখাবো তোকে? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথে তোমার মুনআম আলাই, নিয়ামত প্রাপ্তরা চলে গেছে। তারা কারা? মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন। ওগো আল্লাহ, চার ক্যাটাগরি তোমার নিয়ামত প্রাপ্ত আছে।
সবগুলার মধ্যে দিতে হবে না, চারটার ভিতর থেকে একটার সাথে আমাকে রেখে দিও, একটার সাথে আমাকে রেখে দিও। আমার ব্যবসায়ী ভাইদেরকে বলছি, অসংখ্য মিডিয়া আজ কভার করছে, কনসেন্ট্রেট। আজকে আমার দেশে সোয়াবিন তেলের ভয়ে মানুষ ইফতার করার চিন্তা বদলে ফেলতেছে, ঠিক কিনা কথা বলেন না? সোয়াবিন তেলের দামের ভয়ে, চনাবুটার পেঁয়াজের দামের ভয়ে রমজানের আগে অসংখ্য মানুষ নিয়ত করতেছে, আমি তো গরিব, আমার পক্ষে তো সোয়াবিন তেল কেনার সুযোগ নাই, আমার পক্ষে তো এত দাম দিয়ে পেঁয়াজ আর রসুন কেনার সেই সামর্থ্য নাই, কি করব? পানি খাবো, মুড়ি খেয়ে পানি খেয়ে ইফতার করব। কেন মৌলা আলী ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি খেয়ে ইফতার করেছিলেন। ওয়া ইউতিমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। ও আমার ব্যবসায়ী ভাই, আপনাদের কদমে হাত রেখে বলছি, ন্যায়ভাবে ব্যবসা করুন, সত্যভাবে ব্যবসা করুন। আপনাদের জন্য আমার নবী বলে দিয়েছেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মিনান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। যেই ব্যক্তি আল্লাহর জন্য ব্যবসা করে, যেই ব্যক্তি ইবাদত হিসেবে ব্যবসা করে, যেই ব্যক্তি বান্দার খেদমতের জন্য ব্যবসা করে, সে কিয়ামতের মাঠে হয়তো থাকবে নবীদের সাথে, অথবা থাকবে সিদ্দিকদের সাথে, অথবা থাকবে শহীদদের সাথে, অথবা থাকবে আল্লাহর ওলিদের সাথে। আমার ব্যবসায়ী ভাই, আপনি ব্যবসা করে করে যেই পথে থাকতে পারবেন, আমার দুনিয়ার মানুষ 24 ঘন্টা প্রতি মুহূর্তে বাংলাদেশে ফজর হলে ইন্ডিয়াতে জোহর, আরেক দেশে আসর, আরেক দেশে মাগরিব, আরেক দেশে এশা, গোটা পৃথিবীতে 24 ঘন্টা একটা ধ্বনি কিন্তু উঠছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম। যেখানে নামাজ হচ্ছে সেখানে সূরা ফাতিহা তেলাওয়াত হচ্ছে, আর সেখানেই প্রত্যেকটা ব্যক্তি বলছে, ও আল্লাহ, সঠিক পথটা একটু দেখা। সেটা কোন পথ? সেটা নবীদের পথ, সেটা সিদ্দিকদের পথ, সেটা শহীদদের পথ, সেটা ওলিদের পথ। আমার ব্যবসায়ী ভাইয়েরা, ন্যায়ভাবে ব্যবসা করুন, ওই পথে আপনিও থাকতে পারবেন, নবী গ্যারেন্টি দিয়েছে, ঠিক কিনা? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়ালাদ-দাল্লিন, যারা ভ্রান্ত, যারা পথভ্রষ্ট, যারা পথহারা, তাদের পথে নয়, তোমার প্রিয়জনদের পথে আমাদেরকে চালাও। ভাইজান, এই সূরা ফাতিহার অনেক ফজিলত আছে। এই সূরা ফাতিহার আরেক নাম হলো সূরাতুল হামদ, জোরে বলেন সুবহানাল্লাহ। এর আরেক নাম হলো সাবউল মাসানি, জোরে বলেন সুবহানাল্লাহ। এই সূরার আরেক নাম হলো সূরাতুশ শিফা, সূরাতুশ শিফা, আল কাফিয়া, উম্মুল কিতাব, সূরাতুস সালাত, সূরাতুদ দুআ। এভাবে এই সূরা ফাতিহা হলো আমাদের জন্য বিশাল এক নিয়ামত।
যেই নিয়ামত আল্লাহ অন্য কোন নবীর উম্মতকে দেন নাই, একমাত্র উম্মতে মুহাম্মাদিকে দিয়েছেন। যেই ব্যক্তি 40 বার সূরা ফাতিহা পড়ে কোন দোয়া করবে, আল্লাহ সেই দোয়া কবুল করবেই। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করুন, আমাদেরকে সূরা ফাতিহার মূল্য বোঝার তৌফিক দান করুন। আল্লাহ রহমান এবং রহিমের সেই নিয়ামতকে যথাযথভাবে আমরা ধারণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।